অসাধারণ একটা অদ্ভুত মিষ্টি এবং হালকা ঠান্ডা একটা আমেজ, খেলে যেন মন প্রাণ শরীর আপনার সব জুড়িয়ে যাবে।
আচ্ছা, হাতে দু তিন দিনের সময় রয়েছে, কিন্তু কোথায় ঘুরতে যাবেন, আপনার এক্স্যাক্ট Tour প্ল্যানটা কী হবে সেটা বুঝে উঠতে পারছেন না, তাই তো? আর আমি যদি আপনাদের এরকম একটা ঘুরতে যাওয়ার জায়গার সন্ধান দিই, যেখানে পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা, জলপ্রপাত সব একসাথে পেয়ে যাবেন, আর বাড়তি পাওনা হিসাবে থাকছে একদম ঝকঝকে নির্ভেজাল প্রাকৃতিক পরিবেশের সন্ধান। কিভাবে যাবেন, কখন টিকিট বুক করবেন, লোকাল সাইট সিইং দেখার জন্য গাড়ি কিভাবে পাবেন, হোটেল কিভাবে বুক করবেন, সমস্ত ডিটেলস কিন্তু রয়েছে এই ভিডিওতে। শুধু ভিডিওটি ছেড়ে ঝপ করে পালিয়ে যাবেন না যেন। সেই অদ্ভুত সুন্দর ঘুরতে যাওয়ার জায়গাটি হলো Purulia. টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা পঁয়ত্রিশের Howrah Chakradharpur এক্সপ্রেস ট্রেন ধরে হাওড়া স্টেশন থেকে পরদিন আঠাশে ডিসেম্বর ভোরবেলা আমরা পৌঁছে গেলাম আদ্রা জাংশনে। আদ্রা জাংশন থেকে সকাল সাতটায় আমাদের বুক করা প্রাইভেট গাড়িতে করে আমরা লোকাল সাইট সিইং দেখে নিলাম। দেখে নিলাম Jaychandi pahar, panchet dam, Garh panchakot এবং বরন্তি লেক। তারপর রাতে আমরা এই হোটেলটিতে ফিরে আসলাম। আজ উনত্রিশে ডিসেম্বর সকাল সাতটা, আর আজকের গল্প নিয়েই কিন্তু এই ভিডিও।
গুড মর্নিং আপনাদের সবাইকে। কাল রাত্রে এত মানে এত রাতেই আমরা ফিরেছিলাম হোটেলে যে রিসর্টটা দেখানো সেভাবে সম্ভব ছিল না, তাই আজ সকাল সকাল চলে আসলাম শীতের মিষ্টি রোদ গায়ে মেখে আপনাদের সঙ্গে সকালের কিছু আড্ডা দিতে। তাই আমি রয়েছি আপনাদের সঙ্গে আর আমি দেখাচ্ছি আমার রিসর্টটা। আপনাদের আরো ডিটেলসে দেখাবো এই রিসর্টটা। এখন আপাতত আমরা একটু মর্নিং ওয়াক ঠিক বলা চলে না, কারণ খুব একটা সকাল নয়। ঘড়ির কাঁটা বলছে সকাল এখন সময় সাতটা বেজে আট মিনিট। আমরা এখন বেরিয়েছি একটু আশপাশের গ্রামটা ঘুরে দেখার জন্য। আহ চলুন দেখা যাক আমার সঙ্গে আশপাশের গ্রামটা কতটা সুন্দর।
আর এটি হলো West Bengal Comprehensive Area Development Corporation অর্থাৎ ডাব্লিউবিসিএডিসির Ayodhya হিলটপে অবস্থিত একটি রিসর্ট। অদ্ভুত মনোরম পরিবেশ সমন্বিত সবুজের আচ্ছাদনে ঘেরা এই রিসর্টটিতেই কাল রাতে আমরা ছিলাম। কাল যেহেতু রাতে আমরা এসেছিলাম এই রিসর্টটিতে, তাই আশপাশটা সেভাবে দৃষ্টিগোচর হয়নি। আজ সকালে দেখে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এইটি হচ্ছে রিসর্টের সামনের রাস্তাটি। রিসর্ট থেকে বেরিয়েই চোখে পড়ল এই হলুদ সর্ষে ক্ষেতটি, যেন আমাদেরই অপেক্ষায় ছিল এবং আমাদেরই হাত বাড়িয়ে ডাকছে। এই সর্ষে ক্ষেতটিকে ডান হাতে ফেলে আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে চললাম। চোখে পড়ল একটি প্রশস্ত মাঠ। এখানকার গ্রামের পরিবেশটি কিন্তু অত্যন্ত সুন্দর।
এই গ্রামের বাড়িগুলো আশা করি আপনারা ভিডিওতে দেখতে পারছেন। এই বাড়িগুলো দেখতে দেখতে আমরা যখন আরেকটু এগিয়ে চললাম, দেখলাম সূর্যদেব সবে মাত্র ঘুম থেকে উঠেছে এবং আমাদেরকে গুড মর্নিং জানাচ্ছে। আমার এই Purulia সিরিজের Jaychandi pahar, panchet dam, Garh panchakot এবং বরন্তি লেকের ভিডিও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলোও দেখতে পারেন। এই বাড়িগুলো দেখতে দেখতে আমরা চলে এলাম একটি হোটেলের সামনে। আমাদের পরিচিত একজন মানুষ এই হোটেলটিতে উঠেছে, তার সঙ্গেই সকাল সকাল আমরা দেখা করতে চলে এলাম। এই হোটেলটিতেও কিন্তু আপনারা চাইলে থাকতে পারেন। এই হোটেলটির নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। আর এসবের মধ্যে আমাদের হঠাৎ মনে পড়ে গেল যে সকাল থেকে তো আমরা এখনও চাই খাইনি, তাই শীতের সকালকে এক টুকরো উষ্ণ ছোঁয়া দান করতে আমরা খেয়ে নিলাম এক কাপ করে গরম গরম চা। চা খেয়ে এই হোটেলটাকে টাটা বাই বাই জানিয়ে আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে চললাম। আর এদিকে কাণ্ডখানা দেখেছেন, চলতি পথের মাঝখানে আদর খেতে কারা চলে এসেছে। এদের কিন্তু আদর খেতে দেখে যা মনে হলো বেশ ভালোই লাগছিল, তাই এদেরকে একটু আদর টাদর করে একটু সামনে এগোতেই যে জিনিসটার দিকে চোখ পড়লো সেটা দেখে তো মন প্রাণ সব এক নিমেষে জুড়িয়ে গেল। শীতের সকালের আমেজটাকে চতুর্গুণ বাড়িয়ে দিয়ে আমাদের সামনে হাজির হয়েছে এই ভদ্রলোক। ইনি তার গাড়ি করে তাজা খেজুরের রস বিক্রি করছেন, একদম টাটকা তাজা খেজুরের রস। এবার আপনাদের আসল গল্পটা বলি। আমরা এক প্রকার এই খেজুরের রস খাওয়ার জন্যই সাত সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম। এর জন্য আমরা যে গাড়িটি বুক করেছিলাম সেই ড্রাইভার দাদাকে আগের থেকে বলে রেখেছিলাম। তিনি যেহেতু লোকাল ড্রাইভার, তিনি আমাদের এই খেজুরের রসের সন্ধানে এত দূর হাঁটিয়ে নিয়ে এসেছেন। আমাদের এত দূর হেঁটে আসাটা হয়তো সত্যিই সার্থক হয়েছে। আর এই সার্থকতাকে দুগুণ মাত্রা দিতে আমরা প্রত্যেকেই আরও এক গ্লাস করে খেজুরের রস খেয়ে নিলাম।
যে অমৃতের সন্ধানে আমরা দুদিন হত্যে দিয়ে পড়েছিলাম, অবশেষে মিলল তার দেখা। সকালবেলা এই শীতের সকালে বিশেষত একদম খাঁটি খেজুরের রস। আমরা দুদিন ধরে পথ চলতে আমাদের প্রচুর খেজুর গাছ চোখে পড়েছে, তাতে সুন্দর হাড়ি বাঁধা। আমরা ভাবছি যে যদি এই রসের সন্ধান মেলে, এবং সেটা অবশ্যই খাঁটি হতে হবে, তাহলে ঘোরার মজাটা কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দেবে।
কার জন্য? ও দাঁড়িয়ে হয়ে যাবে, দাঁড়িয়ে হয়ে যাবে।
তো ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে পেলাম খাঁটি খেজুরের রস, এবং আপনাদের খেয়ে বলছি রসটা কেমন। অসাধারণ, একটা অদ্ভুত মিষ্টি এবং হালকা ঠান্ডা একটা আমেজ, খেলে যেন মন প্রাণ শরীর আপনার সব জুড়িয়ে যাবে।
ও খাবে না, খাবে না, আমি বলে আমি বলছি খাবে না, সেটা আলাদা। ও খাবে না, আমি শিওর। উঠে আছে,
তাই এই সময় যদি আপনি Purulia ঘুরতে আসেন, অবশ্যই কিন্তু এই খাঁটি খেজুরের রস ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, জিজ্ঞেস করো।
আমাদের সাত সকালে উঠে ঘুরতে যাওয়ার প্ল্যানটা খুব একটা ব্যর্থ হয়নি বলুন। কটা সকাল আমরা এভাবে কাটাই বলুন তো। একটা অচেনা জায়গায় অজানাকে জানার উদ্দেশ্যে সাত সকালে ঘুম থেকে উঠে সদল বলে বেরিয়ে পড়লাম। আর এই ঘুরতে যাওয়ার মজাকে আলাদাই মাত্রা এনে দিল আমাদের খেজুরের রস। তো এইসব করে আমরা আবার কিন্তু হোটেলে ফিরে এলাম, কারণ আমাদের এবার রেডি হয়ে বেরোতে হবে। আর এটাই হলো আমাদের হোটেল মালবিকা। এই হোটেলটির রাতের এবং দিনের সৌন্দর্য দুটোই কিন্তু দুর্দান্ত। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায়। আর এই হোটেলটির সামনে কিন্তু রয়েছে এরকম স্থায়ী বসার জায়গা। সারাদিন লোকাল সাইট সিইং দেখে ফিরে আসার পর ক্লান্ত শরীর নিয়ে নিজের কাছের মানুষদের সঙ্গে গোল করে গল্প করার মজাটা কিন্তু আলাদাই, তাই না? আর এই গল্প করার সময় এক কাপ গরম চা নিতে কিন্তু ভুলবেন না, দেখবেন গল্পের মজাটা কিন্তু একদম আলাদা মাত্রা এনে দেবে। ব্যক্তিগতভাবে এই রিসর্টের পরিষেবা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। এই হোটেলের বুকিংয়ের ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখানে আসতে চাইলে সেই নাম্বারে ফোন করে বুক করে নিতে পারবেন। আর এই সবের পর আমরা স্নান টান সেরে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। একটা লম্বা লিস্ট কিন্তু আমরা হাতে নিয়ে বেরিয়ে পড়েছি, যেই জায়গাগুলো আজ আমরা দেখব। হোটেল থেকে বেরিয়ে মিনিট পাঁচেকের মধ্যে আমাদের গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেল, কারণ আমাদের সকালের জলখাবারটি কিন্তু এখনও বাকি। জলখাবারে কি খাবো হোটেলে জিজ্ঞেস করাতে আমাদের জানালো যে এই মুহূর্তে সবথেকে তাড়াতাড়ি যে খাবারটি পাওয়া যাবে সেটি হলো লুচি। এই ব্যাপারে খোঁজ খবর করতে করতে আমরা হোটেলের একদম ভেতরে পৌঁছে গেলাম। তারপরে আরেকটু ভেতরে গিয়ে হোটেলের রান্নাঘরে পৌঁছে দেখি, আরে বাপরে, সে তো বিশাল আয়োজন, একসঙ্গে কতগুলো লোক রান্না বান্নায় কিন্তু ব্যস্ত। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এখানকার বেশিরভাগ রান্না কিন্তু কাঠের জালে হয়। আর এই মানুষটিকে দেখতে পাচ্ছেন, একা একা লুচি বেলছে আর ছুঁড়ে ছুঁড়ে মারছে, দেখতে কিন্তু বেশ মজাদার লাগছিল। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে হোটেলের ভেতরে বসে না খেয়ে আমরা শীতের সকালে রোদ পোহাতে পোহাতে আমাদের জলখাবারটা খাবো। আর এই যে দেখেছেন, কথা বলতে বলতে আমাদের জলখাবারটিও কিন্তু চলে এসেছে। একদম টেবিলে গোল করে বসে সবাই মিলে গরম গরম লুচি আর আলুর তরকারি খাওয়ার মজাটা কিন্তু আলাদাই। ব্যাপারটা কিন্তু একদম জমে গেল। আর লুচিগুলো কিন্তু একদম গরম গরম ছিল, আর এখানকার খাবারের টেস্ট কিন্তু দুর্দান্ত। খিদের পেটে পাঁচ ছটা গরম গরম লুচি খেয়ে নেওয়াটা খুব একটা কঠিন ব্যাপার নয়। আর দেখুন, কথা বলতে বলতে কিন্তু ডিম সেদ্ধও চলে এলো। আর এসবের মধ্যে আমরা লুচি তরকারি ডিম সিদ্ধ খেয়ে আমাদের খাওয়াটি সেরে আমরা আবার গাড়িতে উঠে বসলাম।
বাইরের পরিবেশটা একবার দেখেছেন? আচ্ছা সত্যি কথা বলুন তো, এসব দেখে আপনার কি একবারও Purulia যেতে মন চাইছে না? আমি তো ফেরার সময় পুরুলিয়াকে কমিটমেন্ট করেই এসেছি যে আবারও Purulia যাব। হতে পারে সেটা বর্ষার Purulia কিংবা রাঙা পলাশে মোড়া বসন্তের Purulia, সে যাই হোক Purulia আমি আবার যাব। আশপাশের পরিবেশটা দেখুন আর একবার চোখ বন্ধ করে উপভোগ করুন। কি হঠাৎ করে নর্থ বেঙ্গল মনে হচ্ছে তো? আমারও কিন্তু এরকমটাই অনুভব হচ্ছিল। এত সুন্দর পরিবেশ, ঝাঁ চকচকে রাস্তাঘাট, পাশে ঘন সবুজে মোড়া বন জঙ্গল এবং তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি কিন্তু চলছে। কথা বলতে বলতে আমাদের গাড়ি কিন্তু একদম পৌঁছে গেল মার্বেল লেকের সামনে। এই হচ্ছে মার্বেল লেকের একদম মেইন এন্ট্রান্স। মার্বেল লেকে পৌঁছেই আপনার গাড়িটি প্রথমে পার্কিং করতে হবে, তারপরে কিছুটা পথ এভাবেই পায়ে হেঁটে আপনাকে এগোতে হবে। আর পথের দুপাশে প্রচুর জিনিসপত্রের দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে কেনাকাটাও করতে পারেন।
পাতার ছাউনিগুলো কীরকম অসাধারণ দেখতে পারছেন? এই পাতার ছাউনিগুলোর নিচ দিয়ে আমরা পথ চলতে চলতে একটু একটু করে এগিয়ে গেলাম মার্বেল লেকের একদম সামনে। একটা আকস্মিক বিস্ফোরণের ফলে পাথরের খাঁজ কেটে বেরিয়ে এলো একটি গিরিখাত। সেই গিরিখাতকে সিক্ত করা ঝর্ণা লাল মাটির বুকে তৈরি করলো একটি হ্রদ, যার পোশাকি নাম Marbel lake. হ্যাঁ, রুক্ষ পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের মাথায় এমন একটি হ্রদ তো প্রকৃতির দান, তাই না? এর চেহারা দেখে অনেকেই কিন্তু একে তুলনা করেছেন আমেরিকা কানাডা সীমান্তে অবস্থিত গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে। এই মার্বেল লেকই পুরুলিয়ার পর্যটন মানচিত্রকে কিন্তু আরও আকর্ষণীয় করে তুলেছে। Ayodhya hill top থেকে বামনি ফলস যাওয়ার পথে ডান দিকে গেলেই পাহাড়ের কোলে এই জলাশয়। এই লেকটি Marbel lake বলে পরিচিত হলেও স্থানীয়রা কিন্তু কেউ কেউ একে পাতাল ড্যাম বলে থাকেন। পৃথিবীর চতুর্থ সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া পাম্প স্টোরেজের প্রকল্পের জন্য বিস্ফোরণের ফলে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খাঁজে এই লেকটি তৈরি হয়, যা অযোধ্যা পাহাড়ের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
আমেরিকার কলোরাডো নদী ঘিরে গ্র্যান্ড ক্যানিয়নের মতো অযোধ্যা পাহাড়ের Marbel lake অত দীর্ঘ, বিস্তৃত, গভীর না হলেও এ যেন তারই একটি ক্ষুদ্র সংস্করণ। গভীর খাদে নীল জলরাশি, সেই সঙ্গে পাথরের খাঁজ, তার পাশে লম্বা টানা পাহাড়ে ঘন সবুজ জঙ্গল। চেহারায় অনেকটা ছবিতে দেখা গ্র্যান্ড ক্যানিয়নকেই কিন্তু মনে করায়। তাই এখানে ভিড় উপচে পড়ে পর্যটকদের।
আর একটা মজার ব্যাপার জানেন, সেটা হলো এই লেকটিকে আপনি যত উপর দিক থেকে দেখবেন এর সৌন্দর্য কিন্তু তত দ্বিগুণ হয়ে ধরা দেবে আপনার সামনে। তাই আমরা পাহাড়ের খাঁজ বেয়ে যতটা সম্ভব ওপরের দিকে উঠে গেলাম লেকটিকে ওপর দিক থেকে দেখব বলে। আর এই দেখুন, একদম পাহাড়ের ওপর দিক থেকে লেকটিকে কত সুন্দর লাগছে। প্রকৃতির সৌন্দর্য কিন্তু সর্বদা নিজের জায়গাতেই স্থির থাকে, শুধু আপনাকে একটু কষ্ট করে তার সামনে পর্যন্ত পৌঁছতে হবে। চারিদিকে সুদীর্ঘ বিস্তৃত পাথুরে মালভূমি, সেই পাথরের খাঁজে এক টুকরো নীল জলরাশি, আর সেই জলের মধ্যে জঙ্গলের ফাঁক থেকে উকি মারছে সূর্যদেব। এই অনুভব কি ঘরে বসে নেওয়া সম্ভব? তার জন্য তো একবার হলেও আপনাকে যেতে হবে মার্বেল লেকের সামনে। আর ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, দু তিন দিনের ছুটি পেলে টুক করে চলে যান। সে আপনি বন্ধুবান্ধব নিয়েই যান বা পরিবার নিয়ে যান, আপনার যাওয়া কিন্তু বৃথা হবে না। আর যাওয়ার জন্য তো কোনো চিন্তা নেই, টুক করে ডেসক্রিপশন বক্সটা চেক করুন, দেখুন ওখানে ট্রেনের ডিটেলস, হোটেলের ডিটেলস, লোকাল সাইট সিইং দেখার জন্য গাড়ির ফোন নাম্বার, আরও সমস্ত কিছু দেওয়া আছে গুছিয়ে। শুধু একটু কষ্ট করে ডেসক্রিপশনটা চেক করুন আর আপনার Tour প্ল্যানটা বানিয়ে ফেলুন। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এত কিছুর পর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি ভীষণ কষ্ট পাবো। তাই ঝট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে আরও অনেক ভিডিও দেখার জন্য। আর Purulia সিরিজের আরও ভিডিও তো বাকি, সেগুলোও তো দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।